মিনি ফুটবল জগতে আজ আবারও একটি অসাধারণ ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল। একদিকে ছিল সাদিক কালাম ব্রিগেড, অপরদিকে ছিল রড বাপন ব্রিগেড। অসাধারণ ম্যাচ, গোলের বন্যা। তো খেলাটা কি হয়েছিল দেখুন। দুটি টিমই অসাধারণ পারফরমেন্স করেছে। প্রথমে থ্রোয়িং, থ্রোয়িং করছে রড বাপন। রড বাপনের ভালো ড্রিবলিং, শট এবং বার পোস্টে লেগে প্রতিহত হয়ে গেল। অসাধারণ শট করেছিল রড বাপন। আবারও রড বাপন ব্রিগেডের থ্রোয়িং, দেখা যাক রড বাপন অসাধারণ গোল, আউটস্ট্যান্ডিং গোল করলো সেই রড বাপন ব্রিগেডের রড বাপন। আউটস্ট্যান্ডিং গোল করে এক গোলে আগিয়ে দিল নিজের টিমকে। ফলাফল 1-0। গোল কিক করছে টিম সাদিক কালাম ব্রিগেডের ডিফেন্ডার আজহার। আজহার দেখা যাক কাকে দেয়। আজহার থেকে স্টাইলিশ বয় ইজাজ, শট এবং গোল। স্টাইলিশ বয় ইজাজ অসাধারণ গোল করলো। খেলার ফলাফল 1-1। আবারও কর্নার কিক রড বাপন ব্রিগেডের অনুকূলে। রড বাপন ব্রিগেডের অনুকূলে সেই তরুণ তুর্কি প্লেয়ার নাসিমকে দেখতে পাচ্ছি। নাসিমের পায়ে বল, শট এবং গোল। অসাধারণ গোল করলো সেই নাসিম। টিম ডিওরের একটা অভিজ্ঞ প্লেয়ার সেই নাসিম অসাধারণ গোল করে রড বাপন ব্রিগেডকে 2-1 গোলে আগিয়ে দিল। আবার ফ্রি কিক করছে বেনেদা। বেনেদা থেকে দেখা যাক, আবারও আমিরুল, সেই রড বাপন ব্রিগেডের আমিরুল অসাধারণ গোল। ফলাফল 3-1। 3-1 গোলে আগিয়ে গেল টিম রড বাপন ব্রিগেড। সাদিক কালাম ব্রিগেডকে যেন কোনো সুযোগই দিচ্ছে না রড বাপন ব্রিগেড। আবারও ফ্রি কিক পেয়েছে, ফ্রি কিক করছে আক্তার, দুরন্ত এক্সপ্রেস আক্তার। দেখা যাক কাকে দেয়। আক্তার থেকে গোলকির ভুল বোঝাবুঝিতে আবারও গোল হয়ে গেল। খেলার ফলাফল 2-3। আবারও সেই কিং কালাম ফ্রি কিক নিচ্ছে। কিং কালাম থেকে দুরন্ত এক্সপ্রেস আক্তার এবং অসাধারণ গোল। সেই দুরন্ত এক্সপ্রেস আক্তার অসাধারণ গোল করে খেলার ফলাফল 3-3। আবারও সেই বাপন, সেই রড বাপন, অসাধারণ শট, গোলকি রুহুল আমিনের ভালো সেভ। পুরো ম্যাচেতেই রড বাপন যেন গোলার মতো জ্বলেছে। আবার ইজাজ, ইজাজের শট এবং গোল। স্টাইলিশ বয় ইজাজ আবারও গোল করে 4-3 গোলে নিজের টিমকে আগিয়ে দিল। অসাধারণ গোল করলো স্টাইলিশ বয় ইজাজ। আবারও রড বাপনের অনুকূলে থ্রোয়িং। থ্রোয়িং থেকে দেখা যাক, হ্যান্ডসাম বয় সাদ্দাম, শট এবং গোলকিপারের অসাধারণ সেভ।
অসাধারণ সেভ করলো গোলকিপার। আবারও সেই তরুণ তুর্কি প্লেয়ার নাসিম। নাসিম অসাধারণ শট, সতীর্থকে দেওয়ার চেষ্টা, গোলকিপার রড বাপন এবং গোল, এবং আমিরুলের অসাধারণ গোল। ফলাফল 4-4। ভালো গোল করে নিজের দলকে সমতায় ফেরালো সেই আমিরুল। ফলাফল 4-4 হওয়ার পরে প্ল্যানটি হলো, প্ল্যানটিতে টিম সাদিক কালাম ব্রিগেড রড বাপন ব্রিগেডের কাছে পরাজিত হয়ে মাঠ ছাড়তে বাধ্য হলো।